চলে এলাম নতুন দিনে নতুন আরও একটা ছোট্ট মোট্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো ভিডিও একদম করতেই পারছি না, কেন করতে পারছি না সেটাই বলবো। এর জ্বালায় যেন একদম অতিষ্ঠ হয়ে পড়েছি। তো যতই জ্বালা যন্ত্রণা হোক না কেন রেগেও যেতে পারি না, কিছু করতেই পারি না। এটা একটা মায়ারও বাঁধন বলতে পারো। যার যার আছে আমার মতো এই মায়ার বাঁধন, তার তা সে সে নিশ্চয়ই অনুভব করতে পারবে এটা কোন জ্বালা আর কোন মায়া। একদম পারছি না, দাঁড়াও সঙ্গে থাকো, অবশ্যই বলবো তোমাদেরকে সমস্তটাই। তো ভিডিও একদম করতে পারছি না, ক্যামেরাটা অন করলে ক্যামেরা নিয়ে দৌড় ছুট, স্ট্যান্ডে লাগাবো মোবাইলটা, মোবাইলটা নিয়ে দৌড় ছুট। তো কিভাবে করব বলো তো? আর মোবাইলটা যখন অন করি, অন করে হয়তো কোনো কথা বলতে থাকি বা কোনো কিছু শ্যুট করব ভাবি, তখন একদম ক্যামেরাটা সামনে এসে দাঁড়িয়ে যায়। তো কি করব আর পারছি না যেন, তবে ছেড়েও তো দিতে পারছি না। না তোমাদের এই মায়ার জ্বালা ছাড়তে পারছি, তোমাদের মাঝেও আসতে চাই, আর যে আমাকে জ্বালা যন্ত্রণা দিচ্ছে তার মায়ার বাঁধনও ছাড়তে পারছি না। তো সবটা মিলিয়েই মানে একটা ঘোটালা হয়ে গেছে আমার। তো যাই হোক, জানি না এভাবে আর কদিন দিতে পারবো। তো আমি ভাবছি এখন কটা দিনের জন্য বিরতি নিয়ে নিব তোমাদের কাছ থেকে। তোমরা কি বলো সেটা জানিও। কষ্ট করে ভিডিওটা তো নিশ্চয়ই কোনো রকম করে টুকটুক করে একটুখানি করছি, যেহেতু মিউট করে দিলে হয় সেই জন্য, না হলে তো পারতাম না এত চেঁচামেচি। হ্যাঁ, কার কথা বলছি এতক্ষণে বুঝেই গেছো, আমার বাহন সোনার কথা। তো একটু বিরতি নিতে চাইছি, তোমরা কি বলো জানিও। কেন তোমাদের ভিডিওগুলো যখন চালাচ্ছি কানে যে ভালো করে শুনবো সেটাও শুনতে পারছি না, সামনে এসে চিৎকার করছে। আর তারপরে ওই যে আমার বাহন সোনা তো আছেই, আমার বাংলাদেশের আপন মানুষগুলো যখন বলবে আসসালাম আলাইকুম, তখন ও চিৎকার করে বলবে আসসালাম আলাইকুম, আল্লাহ হাফিজ, এরকম করে বলবে। আর মানে প্রত্যেকটা বন্ধু যাদের ভিডিওগুলো চালিয়ে রাখবো না, যা যা বলবে ওটা রিপিট করে ও চিৎকার করে বলতে থাকবে। তো এবার বলো তোমাদের কথাটাই শুনবো না ওর কথাটাই শুনবো? ফলে আমি গুছিয়ে ঠিকঠাক কমেন্টও করতে পারছি না তোমাদেরকে। তার জন্যই ভাবছি যে কদিন আমার বাহন সোনা আছে সেই কদিনের জন্য তোমাদের কাছ থেকে বিরতি নিয়ে নিব, এতটা অসুবিধা হচ্ছে। তো তোমরাই বলো আমি কি করব, তোমরা যেটা বলবে আমি ওটাই করব। সেটার মানে তোমাদেরকেই বলে দিলাম, তোমাদের কথা মতোই আমি চলবো। তোমরা ছাড়া তো কখনোই কিছু সম্ভব নয়, তাই না বলো? তো যাই হোক, দেখতেই পেলে এখানে মাছ কেটে নিলাম। তোমাদের দাদা ভাইয়ের তো আছেই, জানে একটা বাচ্চা আছে, ওর নাতি কি দুষ্টু ও ভালো করেই জানে। সেই মতো আবার ছোট মাছ নিয়ে এসছে, আবার একটু চিকেনও এনেছে। যদিও চিকেনটা আমার বাহন সোনার জন্যই এনেছে। সকালে যখন বাজার যাচ্ছিল তখন বলছিল ভাই তুমি কি খাবে? তো ও তো চিংড়ি মাছ খেতে ভালোবাসে, পোকা মাছ বলে। তুমি কি খাবে, তোমার জন্য কি পোকা মাছ আনবো? তো বড়দের মতো কিন্তু বলে দিল, ধুর না না দাদন, মাছ কত খায়, মাছ এনো না তো, তুমি আজকে একটু চিকেন নিয়ে এসো, আমি চিকেন দিয়ে খাবো। তো সেই মতোই কিন্তু চিকেন এনেছে। তো রান্নাটাও বসিয়ে দিলাম। দেখো এই মানে কত যে দেরি হয়, কত যে কি হয়, ওই দেখো। আর ওই যে ওর দাদনের বোতলটা, ওটা দিয়েই কিন্তু ও জল খাবে, ওটা ছাড়া কোনোটা দিয়ে জল খাবে না। আর এদিকে আবার ওকে খাইয়েও দিচ্ছিলাম টুকটুক করে, আবার রান্নাও করছিলাম, সব মিলিয়ে। আর জল নিয়ে জলটা ফেলে দিবে, মানে কি যে করে, বা একটা বাচ্চা থাকলে যা হয়, সবাই জানো যাদের ঘরে এরকম একটা দুষ্টু মিষ্টি বাচ্চা আছে। তো কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আত্মার আপন মানুষগুলো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে, ভালোবাসা, দোয়ায় আমার বাহন সোনাকে নিয়ে ভালোই আছি। তো যতই দুষ্টুমি করুক, ওর এই দুষ্টু মিষ্টিগুলো বেশ ভালোই লাগে। যখন না থাকে তখন খুব খারাপ লাগে। এই যে এসছে, দুটো দিন থাকবে, আবার একটা মায়া, আবার গিয়ে দিয়ে আসবো, তখন তো আবার ঘরটা সেই ফাঁকা ফাঁকা লাগবে, তাই না বলো? তো সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। তোমরা যে বা যারা গত ভিডিওতে আমাকে কমেন্ট করেছো, আমি গুছিয়ে তোমাদেরকে কমেন্টেরও রিপ্লাই দিতে পারছি না। এই যে আমার বাহন সোনার জন্য যখনই ভিডিওগুলো চালাচ্ছি, যখনই কিছু করতে যাচ্ছি, ও সামনে এসে চিৎকার করছে আর কি। আর যখন শুয়ে থাকে তখন ভিডিওগুলো দেখি, মানে কানে শুনি, কানের মধ্যে হেডফোন দিয়ে তারপরে কিন্তু আমি শুনি, শুনে যে সেই মতো ছোট্ট মোট্ট করে একটা কমেন্ট করে দিই আর কি তোমাদেরকে। তো জানি না কে বা কারা কি মনে নাও আমার এই বিচারটাকে, জানি না আমি। তো তোমরাই বলো, আমি কটা দিনের জন্য বিরতি নেব না এভাবে টুকটুক করে দেব, তোমরা পাশে থাকবে। আমি কিন্তু তোমাদেরকে গুছিয়ে কিছুই লিখতে পারছি না, তো কি আর করা যাবে বলো। তারপরে এই তো দেখো দুজনের জন্য দুরকম রান্না করে নিচ্ছি। হ্যাঁ খেয়েছি, আমিও খেয়েছি, তোমাদের দাদাভাইও খেয়েছে চিকেন। আমি তো এখন খেয়ে ভয়েসটা দিচ্ছি, এটা ছিল গতকালের ভিডিও। আর মেনলি নাম করে তো এনেছে নাতির জন্যই, আর তোমাদের দাদাভাই তো ছোটো মাছ এনেছিল, ছোটো মাছও করেছি। এইদিকে রান্না, এদিকে দৌড়ে দৌড়ে ও পালিয়ে যায়। আর ঘরটা ছোট, একটুখানি দরজা খোলা পেলে ও কিন্তু বাইরে পালিয়ে যায়। কাল তো একটা সেই ঘটনা করেছিল, তোমরা শুনলে অবাক হয়ে যাবে। সারাক্ষণ তো দরজা বন্ধ করে রেখে দিই, বাইরে চলে যায় বলে। তো বন্ধ করে রেখে দিয়েছি, খেলা করছিল। তো ওর দাদন চলে এসছে, যেহেতু নাইট ডিউটি করছে দুদিন থেকে, সচরাচর নাইট ডিউটি হয় না তোমাদের দাদা ভাইয়ের, অনেক দিন বাদে রাতে কাজ হচ্ছে বলে, তো মনে হয় এক বছর পর করলো। তো নাইট ডিউটি করে সকাল 6টায় এসছে, এসে আবার তো ডিউটি চলে গিয়েছিল। তা আমাকে বলেছিল ছোটো মাছ এনেছে, আমি রাগারাগি করেছি, আমাকে বলেছিল তুমি ভাইকে স্নান করিও না, আমি তাড়াতাড়ি চলে আসবো, এসে ভাইকে স্নান করাবো। সেই মতো তাড়াতাড়ি চলে এসছে। এটা দেখো সন্ধ্যাবেলা দুধ বিস্কুট খাওয়াচ্ছিলাম, খেতেই চায় না জানো তো, দৌড়ে দৌড়ে পালিয়ে যায়।
তো যেহেতু ঘরে চলে এসছে, দরজাটা খুলে দিয়েছি, ওই টের পেয়েছে, টের পেয়ে বলছে দিদন দাদন এসছে, দরজা খুলে দাও। এবার দরজাটা খুলে দিয়েছি, খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে ও নেই, আউট হয়ে গেছে। তারপর তো তোমাদের দাদাভাই বলছে কি গো ভাই কোথায় গেল? আমি বললাম দেখো তুমি তো সামনেই ছিলে, তার জন্যই তো আমি দরজা খুলি না। দৌড়ে ছুটে গেল, এ ঘর ও ঘর খুঁজলো, সবার ঘরে নেই, দৌড়ে গেল বাজারে। তোমাদেরকে বলেইছি বাজারটা পাশেই। সেই মানে একটা কি কাণ্ড ঘটিয়ে দিয়েছে, চারিদিক খুঁজে হাঁপসে এসছে তোমাদের দাদাভাই দৌড়াতে দৌড়াতে, শিল্পী ভাইকে পাওয়া যাচ্ছে না, এখন আমি কি করব। তখন আমি বললাম দাঁড়াও, অত ব্যস্ত হয়েও না, এই সেকেন্ডের মধ্যে কোথাও যাবে না, ও কারো না কারো ঘরে নিশ্চয়ই আছে। তারপর তোমাদের দাদাভাই বলল ঠিক আছে দাঁড়াও তো একটু খাটের নিচে দেখি। তাকিয়ে দেখে খাটের নিচে বসে আছে। তো একটা চকলেট এনেছিল কতক্ষণ আগেই, তা আমি বলেছিলাম ভাই এখন চকলেটটা খাবে না, তুমি স্নান করে তারপরে খেও। তো ওর তো ওইটা বাচ্চা মানুষ, তর সইছিল না, ও কিন্তু চুপচাপ খাটের তলায় ঢুকে ওই চকলেটটা নিয়ে বসে বসে খাচ্ছিল। তো এমন কতগুলো কাণ্ড ঘটিয়ে রাখে আর কি ও। তো যাই হোক, এখন বেশ ভালোই আছি, আনন্দে আছি, ওকে নিয়ে টাইমটা পাস হয়ে যাচ্ছে। আর দেখো সন্ধ্যাবেলা অনেক যুদ্ধ করে খাওয়ালাম, তোমাদেরকে শর্টকাটে কিন্তু দেখিয়ে দিলাম। মানে খাবারটাই খেতে চায় না জানো তো, ওর সবটাই ভালো লাগে, খাবারটাই ওর ভালো লাগে না। খাবে একটু স্পাইসি খাবার হলে সেগুলো কিন্তু খাবে, মিথ্যে কথা বলবো না। তারপরে তো দেখো সন্ধ্যাবেলা এখানে বসে বসে সবার ভিডিওগুলো দেখছিলাম, আবারও খেলছিল, তা বলছিল কি বন্ধুদেরকে একটু দেখাও আমি খেলা করছি, তো সেই মতো একটু ক্যামেরাটা অন করেছি। তো এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা আমার ভিডিওটা দেখেছো তাদের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা।